আমরা যেন আমাদের পরিবারের প্রতি একসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি একসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি একসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি পরশ থাকার দরকার আছে না এসা পর্যন্ত যে আমরা হার পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই জন্য বিশ্বংসলাম বলেছে এমন ভাবে নামাজ পড়া এবাদত করা মনে করে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ফর ফান্ড সালায়া জি দিস ইজ দ্য এমনভাবে সালাতে দাঁড়াও ভাব হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমনভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কি ইনশাআল্লাহ ফলে ইবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মহানরাত ইহসান হলো بشعور أن الله تبارك وتعالى كتب الإحسان على كل شيء فإذا قتلتم فأحسنوا القتلة وإذا ذبحتم فأحسنوا الذبح وليحب أحدكم شفرته وليرح ذبيحته إحسان دوي دارنة أعطر بلتا بك كوي دارنة شواء يقولون أعطر كوي دارنة إحسان في العبادة عبادة إحسان عبادة إحسان كي اكتبت إحسان في عبادة كوي মন কম দিয়ে বදুত করা আর মুআমালাতে ইহসান কি সব কাজে দৈনিক দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অন্যদের সাথে সব কিছু করা আল্লাহ তাআলা ইন্নাল্লাহা তাবারক ওয়া তাআলা كتب الاحسان على كل شيء তিনি সব কিছুর ব্যাপারে ইহসানের আবশ্যক করেছেন সব কিছুতে সর্তা যে পরশ থাকবে ওই যা কিতলা বিশ্বময়ী বলেন তুমি যখন কাউকে হত্যা করো সাথে করো সুবহানাল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখন তুমি ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি রয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে এখন যেমনি মনছে তেমনি মারবেন লোকটারে

আল্লাহ তার জন্য আদালের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এন্ট্রি করতে বলেছেন সমাজে একসানের ব্যবহার একসানের অনুশীলন তিনি করতে বলেছেন এই জন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে একসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি একসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি একসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি এক করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এক করি নন জীবনের প্রতি কাজে একশানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন